মনে হলো আমার কাছে মনে হলো ওখানে যাওয়ার পরে আমার পুরো শরীরটা একটা শীতল হয়ে গেছে এরকম একটা মুড আমার কাছে ভাব আমরা রাত গেছিলাম সেই সময় তিনটা বাজে যাওয়ার পরে ওনার ওনার জিয়ারত করলাম অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকলাম এবং ওনার ওয়াজ চালাই বিশেষ করে অনেকে ওনার ওয়াশ চালিয়ে উনি যে সুন্দর সুন্দর ওয়াজ করছেন এটা চালিয়ে ওনার ওই কবরের সামনে যে চোখের পানি ছেড়ে দিয়ে কান্দতেছেন আর ওয়াশ শুনছেন ওনাকে এই কোরআনের বাহাদুর আল্লামা কোরআনের পাখি আজকে দেখো তোমার ওয়াজ আমরা শুনি কিন্তু তুমি আজ duniaয় নাই ওই কবরের কাছে যে হুজুরের হুজুরের কবরটা তো অনেক লম্বা ছিল ওখানে একটা মানুষের কাছে গিয়ে জিজ্ঞেস হুজুর কত ঢুকছিল বলল যে আপনার মতো এরকম লম্বা ছিল আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন আল্লাহর আল্লাহর ওলি যারা দুনিয়াও পৃথিবীর কেউ যদি তাদের ইজ্জত নিয়ে টানাটানি করে তারাই বেজি হয়ে যায় যার বাস্তব প্রমাণ আমরা অনেক পাইছি নমরুদ থেকে শুরু করে ফেরাউন থেকে শুরু করে আমান থেকে শুরু করে আবু থেকে অনেক প্রমাণ আমরা পাইছিং কবলা অতীতে বহু ক্ষমতাদার জালিম বাচ্চাকে আমি এই ধ্বংস করে দিয়েছি হেম মানুষেরা তাদেরকে দেখে তোমরা এখনো শেখো তোমরা যদি এই দুনিয়ার চেয়ারকে চিরস্থায়ী চেয়ার ভাবো আর যদি আলটিমেটাম দাও মমিন কখনো মনে করবে না যে আমি কতদিন বাঁচবো মোমিন ভাববে যে আমি আমি চলে যাইতে যে দুনিয়া মুহূর্তে আমরা বেশি আছি এটাই হচ্ছে আমাদের জন্য অনিশ্চয়তার বিষয় আমরা যে মরে যাব না এটা আমরা বলতে পারবো না মুখ দিয়ে কারণ আমাদের হায়াত মহ কারাতে বলেন তো কারাতে আল্লাহ রাতে যারা দুনিয়াটাকে জান্নাত বানায় ফেলাইছে তারা কি দুনিয়া ভোগ করতে পারছে আমার বন্ধুগণ আজকে এমন একটা অবস্থায় আমি দেখলাম সেখানে হাজার হাজার মানুষ আসতেছে সেলফি নেছে ই করতেছে তখন উনাকে নিয়ে একটা গান একটা ইসলামিক নাসিদ গাইছিলাম এবং দেখলাম যে উনি যে ঘরের উনি চলাফেরা করতো করতো আসলে একেবারে খুবই সাধারণ একটা টিনের ঘর একটা টিনের ঘর এত বড় ব্যক্তি তো তার ঘরটা একটা টিনের পুকুরটা আছে পুকুরটা সংস্কার করার প্রয়োজন পুকুরের ভিতরে অনেক কিছু ঘাটার ই আছে পাশে আরেকটা বাজার এই পাশে আবার নদী আছে একটা নদী মাঝখানে একটা জাজিরা দেখলাম নদীর মাঝখানে খুব ভালো লাগছে আসলে দুনিয়ার যারা মনীষী ছিলেন বড় বড় ব্যক্তিত্ব ছিলেন তাদের কিন্তু এরকমের অবস্থা আর তিনি সাধারণ অবস্থায় নিজেকে নমনীয় মনে করতেন খুব সাধারণ একটা লোকের কাছে জিজ্ঞেস করলাম উনি আসলে কেমন ছিলেন বললেন যে আসলে ওনার চরিত্র সম্পর্কে এবং ওনার সম্পর্কে বর্ণনা কি দেব একেবারে খুব সাধারণ এবং নির ছিলেন সে মানুষের কখনোই মুরব্বীদের সামনে চোখ উঁচু করে তাকান নাই খুব নমনীয় ভাবে দিয়ে সালাম দিয়ে হেঁটে যেত আর এলাকার মানুষ তলমত নির্বিশেষে তারে ভালোবাসত তা আপনি আমি যদি কারোর ইজ্জত এবং সম্মান নিয়ে টানাটানি করি জামা নিয়ে আসলে নিজেই বিপদে পড়বেন যার বাস্তব প্রমাণ আমরা অহরহ দেখেছি এবং এখনো দেখতেছি আল্লাপাক রব্বুল আলমিন জানা কোন হক মানুষের ইজ্জত নিয়ে খেলা করে আল্লাপাক রব্বুল আলমিন দুনিয়ার সমস্ত মানুষের সামনে তাদেরকে বেজ্জাতি করেন আজকে যার বাস্তব প্রমাণ আমরা দেখতেছি দেখেন পালায়ও কুল পায় না অনেকে আরে ভাই আপনি পালান কেন আমি যে একজন পুলিশ মানুষ আমি এই যে সবার সামনে আসছি সাধারণ মানুষের বেশি আমি এদের নিয়ে আপনাদের নিয়ে আমি কথাবার্তা আমি তো কোনো সময় নেন কারণ আপনি যদি অপরাধ করেন আপনার ভিতর থেকে সাই দেবে যে আমি মানুষের উপরে জুলুম করেছি নির্যাতন করেছি এরা সুযোগ পাইলে আমাকে সার দেবে না আপনি মানুষের সাথে করেছেন বিয়াদবি তার উপর জুলুম নির্যাতন করেছেন যারা মাজলুম তারা কি আপনাকে হালুয়া খাবে